পুতুল আমি মনে হয় আর বাঁচব না, বলে দিল তীর্থ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পলাশের শাস্তি হতেই মধুবালা শিমুলের ওপরে প্রচণ্ড রাগারাগি করতে থাকে আর শিমুলকেই দোষারোপ করতে থাকে। তখন শিমুল বলে, আমি কি করতাম বলো তো মা, আমার কাছে কি আর সত্যি কোনো উপায় ছিল? তোমার ছেলে যেভাবে ষড়যন্ত্র করেছে তাতে আমিই তো শেষ হয়ে যেতে পারতাম। কই সেই বেলা তো একবারও দেখছো না, তুমি শুধু আমাদেরটাই দেখছো তাই না? পরাগ বলে, আচ্ছা মা, বয়স তো হয়েছে, এবার অন্তত শুধরে যাও, আর কতদিন তোমাকে বলতে হবে? তুমি কি বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না? আমিও তো সেটা বুঝতে পারছি না। মধুবালা বলে, হ্যাঁ এখন তো চাইবি আমি শেষ হয়ে যাই, আমি মরে যাই, তাহলে তো তোরা এই পুরো বাড়িটা পেয়ে যাবি তাই না? শিমুল বলে, বাড়ি বাড়ি কেন করছো? আমাদের কি বাড়ির ওপরে মানে লোভ আছে? লোভ যদি কারোর থেকে থাকতো তাহলে কিন্তু তোমার ছোট ছেলের আর ছোট বৌমার, যে এখনও এখানে দাঁড়িয়ে আছে, সেই কিন্তু এই পুরো বাড়ির ভাগটা পেতে চেয়েছিল আর তার জন্য আগে আমাকে সরাতে চেয়েছিল। ভুলে যাচ্ছ কেন মা? তোমার বৌমা কিন্তু তোমার ছেলেকেও মারতে চেয়েছিল। আমি না হয় পরের বাড়ির মেয়ে ফেলনা, কিন্তু তোমার বড় ছেলে সে তো আর ফেলনা না, তাকে মারতে চেয়েছিল শুনেও তুমি একইভাবে চুপ করে যে কী করে আছো আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার কিন্তু খুব খারাপই লাগছে মা। এরপর মধুবালা বলে, আমি আর কোনো কথা শুনতে চাই না, অনেক তো বললে, আর বলার দরকার নেই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেভাবে অন্যায় করছো তুমি আর তোমার স্ত্রী, কিছু বলতে চাই না। শিমুল বলে, কেন বলবে না বলো? প্রতীক্ষা বলে, ইচ্ছে করে আমার হাজবেন্ডকে তোমরা জেলে ঢুকিয়েছো, আবার বড় বড় কথা বলছো। আর দাদাভাই, সব থেকে বেশি যদি কেউ অন্যায় করে না তাহলে সেটা তুমি করেছো। তুমি তুমি দিনের পর দিন তোমার আসল পরিচয় লুকিয়ে গেছো। তুমি যে সুস্থ একজন মানুষ সেটা কাউকে বুঝতে দাওনি বেমালুম। তখন পরাগ বলে, ভাগ্যিস বুঝতে দেইনি, বুঝতে দিলে তোমরা কি আমার সামনে ওই সব কথাগুলো বলতে? তাহলে তো আমি প্রমাণ পেতাম না, আর প্রমাণ না পেলে কি করে হতো বলো তো? মধুবালা বলে, পরাগ, তুমি যে বউয়ের এইভাবে আঁচলের তলায় থাকবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তখনই পরাগ বলে, মা তুমি তো এটাই চেয়েছিলে এক সময়, তুমি যে মাঝে মধ্যে দু নম্বরই কথা কেন বলো বুঝতে পারি না। শিমুলের পাশে থাকতে, শিমুলকে ভালোবাসতে, শিমুলের দাম দিতে, আজকে তুমি বা এরকম করছো কেন? এর মধ্যেই শিমুল বলে, শোনো প্রতীক্ষা, তোমাকে এই বাড়িতে থাকতে হলে না কিছু কথা মনে রাখতে হবে। প্রথমে তুমি পুলিশের কাছে গিয়ে লিখিত বয়ান দেবে যে তুমি আর কোনো রকমের ষড়যন্ত্র করবে না, আর যদি কোনো ষড়যন্ত্র করো তাহলে ধরেই নেব সেটা তাহলে তুমি করেছো। কি মনে থাকবে তো? আর তখনই প্রতীক্ষা বলে, দেখেছো মা দেখেছো, তুমি উপস্থিত থাকাকালীনই আমাকে কিভাবে বলছে দিদি।
এর মধ্যেই শিমুল বলে, হ্যাঁ মা, আমি ঠিকই বলেছি, প্রতীক্ষার এই বাড়িতে থাকতে হলে ওকে সমস্ত শর্ত মেনে তবেই থাকতে হবে, কারণ ওকে আমি ভরসা বিশ্বাস করতে পারছি না। আর ও যদি এই কাজটা না করে তাহলে কিন্তু আমি তোমার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাব, চলে যাব এই বাড়ি থেকে। মধুবালা বলে, যাও না, তোমার যেদিকে ইচ্ছে তুমি সেদিকে যাও, তুমি আমার ছেলেকে ধরে টানছো কেন? ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে। শিমুল তখন বলে, কেন ও আমার সাথে কেন যাবে না? পরাগ বলে, মা আমি কিন্তু শিমুলকে ছাড়া থাকতে পারবো না, থাকতে হলে শিমুলের সাথেই থাকবো, আর সেই জন্যই তোমাকে বলছি তুমি এরকমটা করো না। শিমুলকে আমি ভালোবাসি, শিমুলের ওপর কেউ অন্যায় অত্যাচার করবে আর আমি চুপ করে মেনে নেব সেটা হতে পারে না, সেটা আমি হতে দেবও না। তাই তুমি ভালো মতনই বুঝতে পারছো আমি কিন্তু শিমুলকে এত সহজে ছেড়ে দেব না, ও আমার কাছেই থাকবে। যেতে হলে আমরা দুজনেই এই বাড়ি ছেড়ে চলে যাব। মধুবালা পরাগের এই ব্যবহার দেখে পুরো শক। অন্যদিকে হঠাৎ করেই মাঝরাতে তীর্থর প্রচণ্ড জোরে বুকে ব্যথা শুরু হয়েছে। তীর্থ ব্যথায় ছটফট করতে থাকে আর বলে, পারছি না পুতুল, আমি আর সহ্য করতে পারছি না। তখনই পুতুল বলে, ও স্যার, তোমার যখন এতটাই শরীর খারাপ ছিল তুমি ডাক্তার দেখালে না কেন? তোমার ডাক্তার দেখানো দরকার ছিল। তীর্থ বলে, বুঝতে পারিনি, এতটা যে বাড়াবাড়ি হবে সেটা কল্পনাও করতে পারিনি, তবে এখন পাচ্ছি। আমি যে কি করব বুঝতে পারছি না। আমার এখান থেকে আমার এখান থেকে কোথায় যাওয়া উচিত? হসপিটালে? কিন্তু পুতুল, তোমাকে কে দেখবে? আমি যে তোমাকে খুব ভালোবাসি, তোমার কোনো ক্ষতি হয়ে গেলে সেটা তো আমি মেনে নিতে পারবো না। তখনই পুতুল বলে, আমি ঠিক থাকবো স্যার, তোমার ভালোবাসায় আমার কোনো কিছু হবেই না, সবসময় তোমার ভালোবাসা আমাকে প্রোটেকশন দেবে। আর এর মধ্যেই শিমুলের কথাই বারবার ভাবতে থাকে পুতুল আর বলে, আমি কি একবার শিমুলকে ফোন করব? তখনই তীর্থ বলেন, না না, এত রাতে কাউকে ফোন করাটা একদমই ঠিক হবে না, আমার শরীরটা খুবই খারাপ লাগছে, আমি না বেশি কথা বলতে পারছি না, আমি শুধু এটাই ভাবছি আমি আমি যদি ওই ওপরে চলে যাই তাহলে তোমাকে কে দেখবে, আমি আর বাঁচবো না বলেই তো মনে হচ্ছে। তখনই পুতুল বলে, এসব তুমি কি বলছো স্যার, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হতে আমি দেবো না, তোমার কিছু হয়ে গেলে আমি কি করে থাকবো, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমার কি সুন্দর চুল বেঁধে দাও, খেয়াল রাখো, আমাকে খাইয়েও দাও, আর একটুও বকো না, তোমার মতন স্যার তো আর পাবোই না কোনোদিন, না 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 না, আমি তোমাকে ছাড়তে পারবো না। তখনই তীর্থ বলে, আমিও তো তোমাকে ছাড়তে চাই না, কিন্তু আমার বুকে ব্যথাটা যেভাবে বেড়েছে আমি তো বুঝতে পারছি না। মনে মনে তীর্থ ভাবে, তবে কি এটাই হার্ট অ্যাটাকের লক্ষণ? কি করবো আমি এখন, কি করে যাব হসপিটালে? আর সেভাবে পুতুলও তো কিছু করতে পারবে না। এর মধ্যেই পুতুল বলে, আমি কি তোমার বৌদিকে একবার ডাকবো স্যার? কিন্তু তীর্থ তাকে ডাকতেও বারণ করে আর বলে, না, কাউকে ডাকতে হবে না। এরপর পুতুল বলে, তুমি যদি এরকম কথা বলো আমি কিন্তু আর খাবো না, গানও গাইবো না, আমার ভালো লাগছে না। তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার শরীর ভীষণই খারাপ, তুমি ডাক্তারও তো ডাকতে দিচ্ছ না, কাউকেই ডাকতে দিচ্ছ না, এইভাবে পড়ে থাকলে তো তোমার কষ্ট বাড়বে বই কমবে না। তীর্থ বলে, তবে কি ওপর থেকে ডাক চলে আসলো? এবার কি আমাকে এই পৃথিবীর মায়া, পুতুলের মায়া ত্যাগ করতে হবে? এখন তো সেটাই মনে হচ্ছে।
এদিকে পুতুল গান করতে করতে ঘুমিয়ে পড়েছে। তীর্থ মনে মনে ভাবে, আর এভাবে টিকিয়ে রাখা সম্ভব না, অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। আমি যে নিজেকে কি করে বাঁচাবো সেটাই বুঝতে পারছি না। না না, কিছুই সম্ভব না। আর এর মধ্যেই দেখা যায় যে সকাল হয়ে গেছে। আর তখনই বারবার একটা কথাই ভাবতে থাকে, পলাশের কথাই ভাবতে থাকে শিমুল, যে পলাশের যে শাস্তিটা হয়েছে সেটার জন্য বাড়িতে মা আর প্রতীক্ষা খুবই কষ্ট পাচ্ছে। পরাগ তখন বলে, আচ্ছা তুমি বলো না শিমুল, অন্যায় করলে কেউ কি শাস্তি পাবে না? এটা কি হতে পারে? অন্যায় করেছে পলাশ, তার জন্যই শাস্তি পাচ্ছে। আর ওই অন্যায় করেছে বলেই তো ওকে পুলিশে ধরে নিয়ে গেছে আর ওর জেল হয়েছে। দেখো, বারবার যদি আমরা পলাশ আর প্রতীক্ষার অন্যায়গুলো ক্ষমা করে দিতে থাকি তাহলে ওরা আর কোনোদিনও বদলাবে না। আর যদি না বদলায় তাহলে তো ক্ষতিটা অ্যাকচুয়ালি ওদেরই হবে, আমাদেরও কম কিছু হবে না। চাইলে তো ওরা তোমাকে মেরেই ফেলতে পারতো। আমি যদি সঠিক সময় না যেতাম বা আমি যদি ছদ্মবেশে না যেতাম, ওরা কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখতো না। তাহলে ওদের জন্য তুমিই বা এত কষ্ট পাচ্ছ কেন? শিমুল বলে, আসলে আমার খারাপ লাগছে মায়ের জন্য, মা তো সন্তানকে ছাড়া ভালো নেই। পরাগ বলে, আমি জানি যে পলাশের জেল হয়েছে, পলাশ যখন জেল থেকে ফিরে আসবে তখন দেখবে ও একজন ভালো মানুষে পরিণত হবে, সংশোধনাগারই পারবে মানুষের সংশোধন করতে। এর মধ্যেই তখনই পলাশ বল পরাগ বলে, পলাশের আশাটা খুব ইম্পর্ট্যান্ট জানি মায়ের জন্য, মা খুব ভালোবাসে ওকে, কিন্তু এই ক্ষেত্রে আমার কিছু করবার নেই। শিমুল খুব কান্নাকাটিও করতে থাকে আর পরাগ বোঝাতে থাকে যে পলাশ যেদিন ফিরে আসবে সেদিন একেবারে খাঁটি সোনা হয়ে ফিরে আসবে দেখো। কিন্তু আদেও কি শাস্তিতে বদলে যাবে পলাশ?